হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো, আমরা আমাদের ঘেরে চলে আসছি। আমাদের তো আসতে লেট হয়েছে। এই যে আমাদের ঘেরে মাছ ধরা হচ্ছে। এই যে দেখো রুই মাছ, তারপরে চিংড়ি মাছ, চেলা মাছ। এই যে দেখো চেলা মাছ পাতিলে রাখছি, আরও উঠবে। ওই যে দেখো তেলাপিয়া মাছ, পুঁটি মাছ, আচ্ছা আচ্ছা রুই মাছ রাখলো। আমাদের এবার ঘেরে চার আমাদের এবার ঘেরে চারবার ডুবে গেছে। তোমাদের এর জন্য মাছ একটু কম হয়েছে, যেগুলো আশা করছি আমি তার থেকে কম হয়েছে আমাদের মাছ এবার। এই যে দেখুন, খুবই ভালো লাগতেছে আমার কাছে দেখতে। এই যে কাকারা ধরে দিচ্ছে আমাদের মাছগুলোকে। ওই যে আমাদের চিংড়ি মাছ ভাসতেছে। চিংড়ি মাছও কম হয়েছে, বেশি হয়নি। এই যে দেখুন চিংড়ি মাছ আমাদের ঘেরের। এই যে চিংড়ি মাছ অল্প কাটা হয়েছে, বেশি হয়নি। এই যে চিংড়ি মাছ।